দেখো, একেই বলে মহাতপস্বীর তপস্যার ক্ষমতা। এই জনশূন্য শ্মশানে তুই আর আমি, তাই তোকে আমি পরীক্ষা নেবই, কারণ তুই আমায় কত কত পরীক্ষা নিয়েছিস। বল, তুই আমার পুজোয় সন্তুষ্ট আছিস কিনা? বেটি বলে কিনা সন্তুষ্ট নেই। জানি ছলনা করছিস তুই আমার সঙ্গে, তাই দেখ ছলনার কত ভয়ঙ্কর পরিণতি, নিজের চোখেই তুই দেখ। ও এবার বল, আমার পুজোয় সন্তুষ্ট আছিস কিনা? বেটি ভয় পেয়েছে, ভয় পেয়েছে বেটি। তাহলে বুঝে দিবা, মায়ের যেমন ক্ষমতা সন্তানেরও তেমন ক্ষমতা থাকে। সেই ক্ষমতা কেউ দেয়নি, সেই ক্ষমতা তো তুই দিয়েছিস আমাকে। তাই বল, অন্তিম বলি প্রদান করব তোর চরণে, এই খড়গ আমায় দিবি কিনা? দিবি না? ওম এতগন্ধ পুষ্পে ওম হ্রিং ক্রিং কালিকা বৈ নমো নমঃ। ওম এতগন্ধ পুষ্পে ওম হ্রিং ক্রিং মা চামুণ্ডা বৈ শ্মশানবাসিন্যৈ নমো নমঃ। ওম এতগন্ধ পুষ্পে ওম এতৎপাদ্যং ধূপম দীপম ওম হ্রিং ক্রিং কালিকা বৈ নমো নমঃ। ওম এতগন্ধ পুষ্পে ডাকিনী যোগিনীভ্যো নমো নমঃ। ওম নমঃ এতগন্ধ পুষ্পে ওম ওম নমঃ হ্রিং মহাশ্মশানবাসিনী দেবী কালিকা বৈ নমো নমঃ।
জয় ma kali কে জয় ma kali কি জয় ma kali কি
জয়, জয়, জয়।
হাত জোর করেন। নব জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় ma kali. আরতি বাজাও।
তাই তো আজই আমি নাতির জন্য মানত করেছি মায়ের কাছে। আমার নাতিটা প্যান ভরে মুতে দেয় বিছানাতে, ওই জন্য মানত করেছি। কোথায় রে নাতি? আজি নাতি আর দিদা মিলে যাব কালী মন্দিরে পাঠা দিতে। কই রে নাতি?
কি হলো গে নানি?
আরে পূজার সময় হয়ে গেল, তাড়াতাড়ি আয়। ছাগল পাঠাটাকে স্নান করিয়েছিস?
কোথায় যাবি? স্নান করাইনি, ধুয়াইছি।
তাড়াতাড়ি আয়,
কে বাঁধতেছে এত শক্ত করে বে? আয় পাঠা, আয়, তোর গতিবিধি হবে আজকে।
তাড়াতাড়ি আয় রে।
চল, হাট হাট পাঠালি যাচ্ছি আমি। সইতে পারি না রে হে দয়াল রে, আমার এই পাঠারি জ্বালা।
আমি মুতে দেবো কিন্তু তখন। হ্যাঁ,
চুপ। পাঠা পাঠা অশান্তি করছে, অশান্তি কি অশান্তি করছে তোকে?
পাঠালি যে কি পাঠি বলবো,
কি অশান্তি করছে?
আগে শুনবি তো। ওই লেগে তোকে কোথাও নিয়ে যাই না আমি। সইতে পারি না রে দয়াল রে এই পাঠারি জ্বালা, কত সময় যাব আমি মা কালীর মেলা রে, কত সময় যাব আমি মা কালীর মেলা। এদিকে মার, এদিকে মার, এদিকে মার। ওই পাঠা, পাঠা কি পাঠা কোনটা মুখ দিয়েছে?
ওই হাঁটা ঢং আছে,
পাঠা মুখটা কোনটা দিচ্ছে দেখ, মারবো করে।
চল আয় তাড়াতাড়ি আয়।
আয়।
এইখানে নজর কেন পড়ছে কেন?
আহা, তোকে দেখাশোনার লেগে তো আমি আছি।
ও ঠিক, চল আর। এই যে দেখ মন্দির, এই যে দেখ মায়ের মন্দির।
হ্যাঁ,
মা অনেক বড় আশা নিয়ে এসেছি মা, আমার নাতিটা যদি ভালো হয়ে যায় বিছানাতে প্যান ভরে মুতে দেয় মা, এই মানত করেছি, ওই জন্যই তোমার জন্য পাঠা নিয়ে এসেছি মা।
আমি মুতি না, তুই মুতিস।
চুপ,
হাই রে মুতা মুতে গে জানো, একবার বিছনা একবার চেপতে পার।
ওই চুপ, আমি মুতি বিছানাতে মুতে মুতে শাড়িগুলান গন্ধ ছুটিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার মুতে গন্ধ নাই, তোর মুতে একবার।
এই মাকে প্রণাম কর, মাকে প্রণাম কর।
এটা মা আছে না, আমাকে চোখ মারছে কেন?
হ্যাঁ,
আমাকে ভালোবাসো?
ওই মায়ের সঙ্গে এমনি ইয়ার কি করতে হয় না।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দি।
চুপ। হোয়াটসঅ্যাপ, মা হোয়াটসঅ্যাপ চালাবে, মা হোয়াটসঅ্যাপ চালাবে।
হ্যাঁ, চোখ মারছে যে।
চোখ মারছে না, মায়ের চোখগুলো বড় বড়।
হ্যাঁ, এগুলা কে আছে বে?
কেন মন্দিরে পুজো করতে এসে ভক্ত? বাবা আমার এই যে নাতির নামে প্রসাদ নিয়ে এসেছি।
নানি, ওই আমাকে কিসের সাইজ দেখাচ্ছে এরকম করে?
চুপ, সাইজ দেখাচ্ছে না ওটা।
ও হাট, তুই জানিস না আমি ইঙ্গিতে কিছু বুঝি।
কি বুঝিস রে?
ও বলছে তুই যে পাঠা নিয়ে আসছিস, পাঠার আসল জিনিসটা কত বড় আছে।
হ্যাঁ, এক চার দিব।
ওই ওটা ওভাবে বলছে না, মানে কালীর পাশে মানে কিচনা কিচনি আছে তো, ওই রাক্ষস মানে পেলেই খাবে তোকে।
তাহলে ও আমি মনে হয়েছে ওটাই বলছে মনে হয়।
না, প্রণাম কর, প্রণাম কর।
বাপ, এটা আছে, কে আছে বে?
হয় মুখের ভাষা ঠিক কর, বে বলছি কথা। ওটা সাধু বাবা।
লাল মুনি সাজে গেছে যে,
হয় লালমুনি, ওটা সাধু বাবা। প্রণাম কর সাধু বাবাকে, আশীর্বাদ করবে।
শাড়িটা পরেছে, ব্লাউজ ফের পরেনি কেন?
চুপ, ওটা শাড়ি না রে, এখনই মারবে তোকে।
কেন মারবে?
ওটা শাড়ি না।
লজ্জা শরম আছে? এটা এটা ঢাকো না গো, এটা
ওই
হ্যাঁ এই মর্দা আছে রে।
চলো ওখান থেকে।
হ্যাঁ তুমি সাধু আছো
কে আছি তো?
না? সিঁদুরে টান দিতে বিয়ে হয়ে গেছে।
প্রণাম করতে বলছি না, মেরে মেরে গুলগুলা করে দেব।
মা, এরা কি খাচ্ছে বে? এত সাদা কেন হয়েছে এরা?
চুপ।
আমি কেন কালো হয়ে গেছি? শালা কিছুই বুঝতে পারি না।
এই শোন, ও ঘরের মধ্যে মানে ঘর থেকে বেরোয় না তো মন্দির থেকে, ওই জন্য পরিষ্কার হয়ে গেছে। আর তুই মাঠে ঘাটে কাজ করিস না?
ওই মাঠের জ্বালাই তো মাঠের জ্বালা। সাধু বাবা, সাধু বাবা, ওরে সাধু বাবা হারামজাদা। হ্যাঁ ভুলে গেছে।
এখান থেকে যাও, বেরো ওখান থেকে।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন, আমায় একখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার নানি চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার নানি চেয়ারম্যান।
হ্যাঁ।
আমার ঘরে আমি মেম্বার, আমার নানি চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার।
এই নিয়ে যাও ওকে।
এ নাতি, আমার শরীরটা কেন কাঁপছে রে?
হ্যাঁ কাঁপছি কেন?
কেন কাঁপছে রে? হ্যাঁ,
আরে তোর চোখ কেন বড় বড় হয়ে গেছে নানি? হ্যাঁ দেখে মাকে থাম, আমি চামর হিলাছি, চামর। থাম।
কি হলো রে?
তুই এটা সত্যি ভণ্ডামিস না বাহানা করছিস? হ্যাঁ তো এটা ঢাক, এটা ঢাক, হ্যাঁ ওটা ওটা ঢাক, ওটা বাজা।
সব দিকে ধুমা দিয়ে দিলাম, একদিকে ধুমা কেন দিব? এটা ঢাই, এটা ঢাই, এটা ঢাই। তুমি কে মা?
কেন রে? আমি ঢাকনা কালি রে।
ঢাক না কালি। তুমি কোনটে থাকো?
কেন ভাতের হাঁড়ি আছে
মা গে, তুমি পান্তা ভাত খাও?
না ভাতের ফ্যান রে।
ও ভাতের ফ্যান খাও, ওই লেগা তোমার গালগুলো ওরকম হয়ে গেছে টপা টপা।
আর কি জিজ্ঞাসা করবি বল?
তুমি কি চাও মা?
তোর মানবটা তাড়াতাড়ি শোধ কর রে।
আমার কি কিসের মানত?
মা কালী এসছিস
ও তাও তো এক কথা। মা, আমার বিয়া কেন হয় না?
হয়েছে রে? হবে না রে, হবে না।
হ্যাঁ কেন?
তুই মাঠে খাটা ছেড়ে দে, ঠিক বিয়ে হবে।
ওরে হারাম জাদি রে, মাঠে খাটা ছেড়ে দেবো, কে আমাকে বিয়া করবে? খাইতে পাবে তবে তো।
এই
হ্যাঁ, তুই কেন পা ভরছিবি আমার মধ্যে?
এই ছেলে, এটা কেমন কালী আছে ওকে আমি পরীক্ষা করব।
পরীক্ষা ঠিক আছে করো।
চিন্তা কালী রে,
হ্যাঁ করে, হ্যাঁ টাটকা কালি।
ও আসল না নকল কালী, এখনই ওকে পরীক্ষা করব।
মহিলা সমিতি থেকে আমাকে ফোন করেছিল রে।
হ্যাঁ বাপরে, মহিলা সমিতি ফোন করেছিল, দারুণ ব্যাপার।
বল, এই হাতে কি আছে?
কেন রে, কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এটা তো নাই, ঠিকই বলছে রে।
বেশি বাহাদুরি দেখাচ্ছ।
আরে দাঁড়া, মাথা খারাপ করিস না।
হ্যাঁ তোমার
এবার বল, হাতে কি আছে?
আমার যাওয়ার সময় হয়ে গেল রে।
আর বলতে পারবে না, বলে যাওয়ার সময় হয়ে গেল। কত
তো যাবি তো যাবি, গানটা দিয়ে যা। আমার যাবা। হ্যাঁ
করছে
হ্যাঁ হ্যাঁ,
ধূপটা ওদিকে রাখো।
আমার কি হয়েছিল রে?
তোর গায়ে ভর এসেছিল। হ্যাঁ ওই মাগি চলে এসেছিল। ও মা চলে এসেছিল, মা। হ্যাঁ ওইটা ঢাকা, ওটা ঢাকে কথা বলবি সবসময়। আয় পাঠা,
বলো।
আমার পাঠাটাকে তাড়াতাড়ি বলি করে দাও, বাড়িতে মশলা চলে এসেছে।
বলিদার,
ওগুলা দেখো আগে কি কি আছে দেখো,
বলিদার,
ওগুলা দেখ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগুলা মাংস তো আলু দিয়ে ভালো লাগবে না, খালি কষানি মারতে হবে। ডালাটা ডালাটা দাও তাড়াতাড়ি।
ওই এগুলো কি নিয়ে আসছো? এটা
হ্যাঁ
এটা কি?
কে নেবে ওইটা? তোর মুখ।
কি লিয়েছিস?
এটা কি?
তরমুজ।
বাট
এটা সাইজটা ছোট আছে ওই লেগে, বেশি বড় সাইজ ভালো নয়।
কোন ছেলে রে ভাই, পাগল টাগল আছে নাকি?
কেন?
বেগুন। এটা কি? এটা
ওটা বিদেশি আঙ্গুর আছে। হ্যাঁ
এই ওটা মানিক কলা, বুঝতে পারছিস না?
না আঙ্গুর আছে ওটা,
পটলকে মানিক করা বলছে। এগুলো খাবে কালি। এটা কি আছে এগুলো?
কাশ্মীরে আপেল
ভালো।
গাছ হয়ে গেছে।
এগুলো কি আছে এটাতে?
ওটা ভুজা, ভুজা
ঠিক আছে, অসুবিধা নাই।
মানে কষা কষা করে রান্না করে মুড়ি দিয়ে মাখায় খাইয়ে নিবে।
হ্যাঁ ঠিকই আছে।
তাড়াতাড়ি।
আয় দেখি, ভালো করে ধরো।
আচ্ছা তোমার কেন এত দাঁড়িয়ে কেন তোমার?
আরে বাবা, দাঁড়িয়ে থাকবে, একটু পিছাও তো বাবা, একটু পিছিয়ে বসো,
আমি এটাই বুঝতে পারছি না, তোমার উপরে এত চুল তোমার?
ভালো করে ধরো।
হ্যাঁ ওই তোমার উপরে এত চুল কেন?
আরে বাবা, কি উপরে চুল নাই, চুল নাই
হ্যাঁ আর মুখে যদি এত চুল থাকে গোটা শৈলে ফের কত চুল আছে?
চুপ, ওকে রাগাস না, ওই হাসুয়া দিয়ে তোকে কাটবে।
না, ভালো করে ধরো। আরে ধরো বেটা,
তুমি কাটবি?
কে কাটবে?
কাটার লোক নাই, মন্ডল নাই।
না, বলিদান নাই, মন্ডল মন্ডল চালাও নাই। এই তোর গলা কাটবো না ওর গলা কাটবো?
মালটা ছোট আছে, ঢুকিয়ে যেতে।
আচ্ছা ছেলে রে,
আমি ছেলে না তো লেডিস নাকি?
আরে ওই রকম করে কেউ ধরে?
কেমন করে
এদিকে হয়, দড়িটা এদিকে ধর, পাঠাটা ওখানে রাখ। পাগল ছেলে সব।
পাঠাও চলে আসে আমার,
এদিকে ভালো করে ধরো,
তোমাকে পছন্দ করছে না।
হ্যাঁ ভালো করে ধরো। জয় ভাই ঠাকুর যাও দেখে, জয় ma kali. আয় দাঁড়াও, কি ব্যাপার?
আজকে খাই আসনি, শক্তি আছে শরীরে, খালি পেট শক্তি আছে বা?
আয় আবার চেষ্টা করছি, এরকম তো হয় না। চলো ডাকবে যাও। জয় ma kali কে।
একে কে বিয়া করেছিল? শক্তি রয়েছে কিছু না, কেমন করে বউকে বাদ দিছে?
নিশ্চয় কিছু ব্যাপার আছে, দেখতে হবে।
হ্যাঁ
আর খুঁত আছে।
ভূত,
হুম,
মাথা খারাপ।
এই এটা পাঠা আছে, পাঠা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ পাঠানা তো কি চোখে কি ঢুকে যাবে দেখতে পাচ্ছি না।
ভাই হারামজাদা কোথাকার।
সোজা বললে বুঝবে না,
বে বলতে হয় না, মারবে তোকে।
এটা পাঠা আছে,
খুব হারামি আছে লোকটা মনে হয়।
পাঠা আছে এটা, ভালো করে দেখো।
কি আছে তো?
ওই লাগছে ছাগলটা। আরে কি হয়েছে তুই দেখ তো,
নানিকে
কি হয়েছে রে?
কেস গন্ডগোল, জন্ডিস কেস হয়ে গেছে।
কি হয়েছে নাতি? কি হয়েছে নাতি?
এই সরকারকে বলি রাস্তাটা ভালো করো,
কেন রে? তুই 8 মাইল থেকে তো খাসিটা পাঠাটা নিয়ে আসলি,
ওই যে রাস্তার লেগে যার কিনে যার কিনে মাল দুটো খসে পড়ে গেছে,
খসে পড়ে গেছে।
ওগুলো আর নাই।
কি নাই রে?
ওই লেগে বলছে যে এটা পাঠা লয়।
কি নাই রে?
হ্যাঁ ও লজ্জা লাগছে না?
একশো দেবো। কি আছে? কি নাই?
ওই যে আসল জিনিসটা, হ্যাঁ পাঠার দুটা বিচ্ছি নাই, আমি লজ্জা পাই তা আমাকে দিয়ে বলা করাবে
কি নাই? তুই পাঠা নিয়ে এসেছিস না পাঠি নিয়ে এসেছিস রে?
না। পাঠা আছে।
চপ! পাঠার পিছিয়ে হারিয়ে দেয়।
সাধু বাবা
কি হলো?
সম্মানতে কথা বলছি আপনারে, বলছি কি যে আপনি তো ফালতু দাঁড়িয়ে আছেন তাই না?
কি
এখন তো কাজটা চালাতে হবে, ভোগের সময় চলে এসেছে। তাই বলছি যে আপনারা দুইটাতে চালিয়ে দেন পরে।
হারামজাদা, বেরো এখান থেকে, বেরো এখান থেকে, হারামজাদা কথা।
ওই পাঠা, ওই ওই এই বধ কম নয়, খালি জল ছিটাবে আমাকে, ঘিনা ঘিনা জলগুলা।
এই এদিকে আয়,
যা পাঠালে যা, যা পাঠালে যা, চালিয়ে যা, যা।
এদিকে আয়। চল, আর পাঠা দেব না। কি করবি রে?
যাও।
ভক্তি কর মাকে। ওরে একই দন্তে পূজান কুমারূপে কালীচরণ, যত ফুল আছে ঝুলা হর হে ও হে কালী মাগি মা।
মাগি কেন বলছিস?
না বন্দনা শিখছি আমি, কালী মায়ের বন্দনা।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, প্রণাম কর।
মা কথা বলো না গো, নাম্বার নেবে
নাম্বার নিবে?
কিছু বলছে না যে
ভালো মন্দ কিছু চা মায়ের কাছে।
বাপরে, ফলগুলা খাইতে পারবে?
ও ছেলে,
ওই ওটা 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 প্রসাদ রে কথা।
খাইতে পারবে, হাগা কষা যাবে মা, খাইলে হাগা কষা।
একে টেনে নিয়ে যাও।
তুমি এটা খাইতে পারবে? হ্যাঁ, মাথা
ওটা রেখে দে, রেখে দে, ফলগুলো রেখে দে। মা অভিশাপ করবে রে। ওই খেতে হবে না।
ওই ছেলে, দাঁড়া এখান থেকে। দাঁড়াও। চল।